ভাই পরিপাকে সবই বুঝি, বাট পরিপাকের এত এত এনজাইমের নাম মনে থাকে না, কি করব? শোনো, এটা শুধু তোমার মনে থাকে না এরকম না, আমি যখন তোমার টাইমে ছিলাম, তোমার পজিশনে ছিলাম, আমারও মনে থাকতো না। তো আমি এই জিনিসটা কিভাবে আয়ত্ত করেছি, আমি কিভাবে ইজিলি এটা মুখস্থ করেছি, ওই জিনিসটাই আজকে আমি তোমাদেরকে শেখাবো। তো আজকে আমরা পরিপাকের যেই পার্টটা আছে, ওই পরিপাকের পার্টটা আমরা পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে শেষ করব। এবং আমি তোমাদের সাথে আছি, তোমাদের সৌরভ ভাই, আমি পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজে। তো আজকে আমরা পড়াশোনা করব পরিপাক। তো পরিপাকে তোমার হচ্ছিল ফার্স্ট অফ অল তোমাকে জানা লাগবে পরিপাক জিনিসটা আসলে কি। পরিপাক জিনিসটা হচ্ছিল আমরা যে খাবারগুলা খাই, জটিল খাদ্য উপাদানগুলা, ওইগুলাকে আমাদের কোষের শোষণ উপযোগী পদার্থে বা উপাদানে কনভার্ট করতে হবে। এই কনভার্সনটাকেই আমরা বলি পরিপাক। তাইলে এই কনভার্সনটা আমাদের বুঝতে হবে। আমরা যে খাবারের উপাদানগুলা খাইতেছি, জটিল খাদ্য উপাদান কি কি আছে, তোমার শর্করা, আমিষ আর হচ্ছিল স্নেহ। তাইলে এইগুলা তোমার কি করা লাগবে, তোমার হচ্ছিল কোষের শোষণ উপযোগী সরল উপাদানে কনভার্ট করা লাগবে। শর্করাকে কনভার্ট করা লাগবে তোমার গ্লুকোজে, আমিষকে কনভার্ট করা লাগবে তোমার এমিনো অ্যাসিডে, এবং স্নেহকে কনভার্ট করা লাগবে তোমার ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে। ওকে, তাইলে তুমি একটা জিনিস মনে রাখবা, শর্করা পরিপাককারী এনজাইমগুলোর নাম কি? এটা আমি মনে রাখতাম, আমি ভাত খাই, আমি ভাত খাই। দেখো, ভাত হচ্ছিল কি শর্করা, আমিতে হচ্ছিল কি অ্যামাইলোলাইটিক। তাইলে অ্যামাইলোলাইটিক এনজাইমগুলো হচ্ছিল শর্করা পরিপাককারী। আর প্রোটিন, যেটাকে প্রোটিন ভাঙে, লাইটিক মানে কি লাইসিস, লাইসিস মানে ভাঙা, তাহলে প্রোটিওলাইটিক প্রোটিন ভাঙে, লাইপোলাইটিক লিপিড ভাঙে। ওকে, তাহলে লিপিড ভাঙলে তুমি ফ্যাটি অ্যাসিড গ্লিসারল পাবা। তাইলে আমাদের আলটিমেট লক্ষ্য হচ্ছিল এই জিনিসগুলো তৈরি করা, এটা থেকে তাইলে আমাদের পরিপাক পড়া শেষ। তো আমরা এখন প্রথমে দেখব আমাদের সবার প্রথম পরিপাকটা কই হয়। সবার প্রথমে পরিপাকটা হয় আমাদের মুখের মধ্যে। মুখের মধ্যে আমাদের ডাইজেস্টিভ গ্ল্যান্ড আছে। কোন গ্ল্যান্ডটা আছে? আমাদের গ্ল্যান্ড আছে লালা গ্রন্থি। তাইলে এই লালা গ্রন্থির মধ্যে লালা রস সিক্রেট করে। তাইলে লালা রস আসলে কেমনে পরিপাকে হেল্প করে বুঝছো? আমার একটা তোমার হচ্ছিল চার বছরের ভাতিজা আছে, তো ওকে খাইতে দিলেও ভাত খায় না, বাট তুমি যদি ওরে ফোনে টম এন্ড জেরি দেখতে দাও তাহলে সে ভাত খায়। তাইলে তাকে ভাত খাওয়াইতে গেলে বাচ্চাদের, তুমি বাচ্চাদের কি খাওয়াবা? ভাত। তাইলে তুমি তাকে কি দেখাবা? টম এন্ড জেরি, নাকি টম এন্ড জেরি দেখাও। তাইলে টতে মনে রাখবা টায়ালিন, মতে হচ্ছিল মল্টেজ, মতে কি মল্টেজ। তাহলে টায়ালিন আর হচ্ছিল মল্টেজ। এখন একটা জিনিস মনে রাখবা, টায়ালিন আর হচ্ছিল মল্টেজ। দেখো শেষে যদি এস থাকে, কি বললাম ভাইয়া? এস, এ এস ই, মানে এস থাকে, এস কথাটা থাকে, তাইলে বুঝবা এটা এনজাইমের নাম। কি নাম? এনজাইমের নাম। এবং এস কথাটা বাদ দিলে তুমি যেটা পাবা ওইটাকে সে পরিপাক করবে। তাইলে এখানে আমরা মল্টেজ বলছি, তাইলে তুমি যদি এসটাকে বাদ দাও তাইলে ওটার নাম কি হবে? মল্টোজ। তাইলে মল্টেজ কাকে পরিপাক করবে? মল্টোজকে। তাইলে আমরা যে খাইতেছি, আমরা আসলে কি খাই? আমরা জটিল শর্করা খাই, আমরা কি মল্টোজ খাইতেছি? না। তাইলে জটিল শর্করাটাকে আগে কিসে কনভার্ট করা লাগবে? মল্টোজে। দেন আমাদের এই মল্টেজটা মল্টোজকে মানে পরিপাক করতে পারবে। তাইলে তোমার প্রথমে তুমি জটিল শর্করা খাইলা, এটাকে মল্টোজে কনভার্সন করবে কে? টায়ালিন।
কারণ তোমার টায়ালিন আর তো মল্টেজ না, তাহলে মল্টেজ তো পরিপাক করবে কাকে? মল্টোজকে। তাহলে মল্টোজ বানাইতে হলে কে বানাবে? টায়ালিন বানাবে। তাহলে টায়ালিন মল্টোজ বানাইলো। এখন এই মল্টোজকে মল্টেজ কে, দাঁড়াও এক মিনিট, এই মল্টেজকে মল্টোজকে এই মল্টেজ গ্লুকোজে কনভার্ট করবে। তাইলে দেখো আলটিমেটলি তুমি কি সরল উপাদানটা পাইছো? এইখানে সামান্য কিছু শর্করা পরিপাক হয়, বাকিটা কই হয় আমরা একটু সামনে গিয়েই পড়বো। তাইলে তোমার আমরা মুখের মধ্যে যদি তোমার পরিপাক আসে জাস্ট এতটুকু বললেই হবে। এখন তুমি আমাকে একটা কাউন্টার কোয়েশ্চেন করবা যে ভাই এখানে তো আপনি শুধু শর্করা পরিপাককারী এনজাইম পড়াইলেন নাকি, তাহলে প্রোটিন পরিপাক লিপিড পরিপাককারী কি লিপিড পরিপাক হয় না? মনে রাখবা প্রোটিন আর লিপিড মুখের মধ্যে জাস্ট যান্ত্রিক পরিপাক হয়, রাসায়নিক পরিপাক হয় না। যান্ত্রিক পরিপাক হয় বলতে কাটা ছেঁড়ার কাজটা হয় শুধু। তারপর হচ্ছিল আমাদের মুখমণ্ডলের পরে হচ্ছিল পাকস্থলী। পাকস্থলী মনে রাখবা একটা গাড়ির নাম দিয়ে পাজেরো গাড়ি। কি গাড়ি? পাজেরো, পাজেরো গাড়ি। পাতে হচ্ছিল পেপসিনোজেন, জেতে জিলাটিনেজ, রতে হচ্ছিল রেনিন। ওকে, তাইলে এই পেপসিনোজেন দেখো শেষে জেন, কোনো কিছু নামের শেষে জেন এবং সামনে প্রো থাকলে এটা নিষ্ক্রিয়। তাহলে এই পেপসিনোজেনকে পেপসিনে কনভার্ট করা লাগবে, সক্রিয় এইচসিএল। আর মনে রাখবা পাকস্থলীতে পরিপাককারী পাজেরো, এই পাতে হচ্ছিল তোমার পাকস্থলী, এই পাতে হচ্ছিল প্রোটিন, আর এই পাতে হচ্ছিল পেপসিনোজেন। তাইলে তোমার কি বলতে পারি আমরা? তাহলে আমরা বলতে পারি যে প্রোটিন পরিপাককারী এনজাইম হচ্ছিল এই তিনটা। তার মানে সাথে আরেকটা কথা বলতে পারি, এখানে কার্বোহাইড্রেট পরিপাক হয় না, কার্বোহাইড্রেট শুধু যান্ত্রিক পরিপাক হয়। কেমিক্যাল পরিপাক হয় না, হয় না। লিপিড হয় না, হয় না। ওকে, তাহলে কার্বোহাইড্রেট লিপিড পরিপাক হয় না। তাইলে আমরা দেখলাম পেপসিনোজেন, জিলাটিনেজ, রেনিন। মনে রাখবা এই রেনিনটা স্তন্যপায়ীর ক্ষেত্রে কাজ করে না। আচ্ছা, আমিষ হচ্ছিল পেপসিন ভাঙবে, আমিষকে ভাঙবে পেপসিন, ভাঙিয়ে কিসে কনভার্ট করবে? প্রোটিওজ আর পেপটন। জিলাটিনেজ, শেষে কি আছে? এস, এসটা বাংলা আমরা খাদ্য উপাদানটা পাবো। এসটা যদি তুমি ভাঙ্গা দাও জিলাটিনেজ, এসটা বাদ দাও, তাহলে কি থাকবে? জিলাটিন। তাহলে জিলাটিনকে ভাঙবে কে? জিলাটিনেজ, ভাঙ্গা তৈরি করবে প্রোটিওজ পেপটন। আচ্ছা, এখন তুমি একটা প্রশ্ন করতেই পারো যে ভাই লিপিড পরিপাককারী এনজাইমগুলো কেন পাকস্থলীতে কাজ করতেছে না? উত্তর হচ্ছিল লিপিড পরিপাককারী এনজাইমগুলো কাজ করে তোমার ক্ষারীয় মাধ্যমে, বাট তোমার পাকস্থলীর ভিতরটা বা স্টোমাকের ভিতরটা কিরকম? অ্যাসিডিক। অ্যাসিডিক মাধ্যমে সে কাজ করবে না, that's why কাজ করে না। বাট একটা ব্যতিক্রম আছে যেটার নাম হচ্ছিল লিপিড পরিপাককারী এনজাইমগুলোকে লাইপেজ বলি, যেহেতু পাকস্থলীতে আছে এই জন্য এটার নাম হচ্ছিল গ্যাস্ট্রিক লাইপেজ।
তাহলে গ্যাস্ট্রিক লাইপেজটা হচ্ছিল ব্যতিক্রম, যেটা অ্যাসিডিক মাধ্যমে কাজ করতে পারে। তাহলে এটা শুধুমাত্র পরিপাক করে মাখনের চর্বিকে, আর কিছু পরিপাক করতে পারে না, এবং এই পরিপাকের পরিমাণ সামান্য অনেক। তাইলে আমরা পাকস্থলীতে পরিপাক শেষ। এখন আমাদের অন্ত্রে লাস্ট পার্ট পরিপাকের অগ্নাশয় রস এবং আন্ত্রিক রস, দুইটা রসই কই আসে? অন্ত্রে। তোমাকে যদি অন্ত্রে পরিপাক জিজ্ঞাসা করে তোমার এই দুইটা রসেরই পরিপাক দেওয়া লাগবে। তো মনে রাখবা অগ্নাশয় রস মেইনলি প্রোটিনকে পরিপাক করে, আন্ত্রিক রস মেইনলি কার্বোহাইড্রেট পরিপাক করে। তাইলে তোমার এ তোমার হচ্ছে সেকেন্ডারিলি কাজ করে কোনটার উপর? কার্বোহাইড্রেটের উপর। আন্ত্রিক রস সেকেন্ডারিলি কাজ করে কার উপর? প্রোটিনের উপর। এটা কেমনে মনে রাখবা দেখো, আমি মনে রাখতাম আ, আতে হচ্ছিল কি আমি, আর আমি আমি বলছিলাম কি আমি ভাত খাই। তাইলে এটা মেইনলি কাজ করে কার উপর? শর্করা, ভাতের উপর। তাইলে তোমার হচ্ছে সেকেন্ডারি কাজ করে কার উপর? প্রোটিন। তাইলে যেটা সেকেন্ডারিলি যেটার উপর কাজ করে এটার এনজাইমগুলো মনে রাখবো আম দিয়ে। কি দিয়ে? আম। এটার ক্ষেত্রে কার্বোহাইড্রেটের ক্ষেত্রে আম মানে হচ্ছিল অ্যামাইলেজ আর মল্টেজ। আমরা জানি মল্টেজ কারে পরিপাক করবে? মল্টোজকে, বাট আমরা তো মল্টোজ খাই না। তাহলে মল্টোজে কনভার্ট করবে কে? যেটা প্রথমে আছে। তাহলে এখানে প্রথমে আছে কে? অ্যামাইলেজ। অ্যামাইলেজ হচ্ছিল খাবারকে, শর্করাকে কিসে কনভার্ট করবে? মল্টোজে কনভার্ট করবে, মল্টোজ। তারপর এই মল্টোজে ভাঙবে কে? মল্টেজ। ভাঙ্গে কিসে কনভার্ট করবে? গ্লুকোজ, গ্লুকোজে কনভার্ট করবে। তারপরে এইখানে আমতে হচ্ছিল এমিনো পেপটাইডেজ। তাহলে পলিপেপটাইডে ভাঙবে এমিনো অ্যাসিড। আমরা জানি প্রোটিনের সরল উপাদানের নাম কি? Amino acid. Amino peptidase ভাঙবে, ভাঙ্গা তৈরি করবে এমিনো অ্যাসিড তৈরি করবে। তার মানে আমাদের অগ্নাশয় রসের কার্বোহাইড্রেট পরিপাক শেষ, আন্ত্রিক রসের প্রোটিন পরিপাক শেষ, বাট মেইনলি অগ্নাশয় রস পরিপাক করে প্রোটিন, আন্ত্রিক রস পরিপাক করে কি? কার্বোহাইড্রেট। এখন আমরা দেখব আন্ত্রিক রসের কার্বোহাইড্রেট পরিপাকটা। দেখো আন্ত্রিক রসের কার্বোহাইড্রেট মেইনলি কার্বোহাইড্রেট পরিপাক করে, এটা মনে রাখবা আ, এনে কি আছে? আ, এই আতে মনে রাখবা আ আ মশলা, আ আ মশলা। আতে হচ্ছিল অ্যামাইলেজ, আতে আইসোমল্টেজ, মতে মল্টেজ, সতে সুক্রেজ, লতে ল্যাকটেজ। আ আ মশলা। তাহলে amylase, isomaltase, maltase, sucrase, lactase. Okay fine. তাইলে এইগুলা কেমনে কাজ করে মনে রাখবা, আন্ত্রিক রসের এই এনজাইমগুলা কাজ করার জন্য তোমার পানি লাগবে। তাও সবগুলোর সাথেই পানি দিছি। তোমার প্রথমেই হচ্ছিল তুমি দেখতেছো আ আ মশলা, তার মানে তোমার কি আছে? মল্টোজ আছে। তাহলে মল্টোজে কনভার্ট তো তুমি মল্টোজ তো খাও না, খাও শর্করা, জটিল শর্করা। তাহলে ওইটারে মল্টোজে কনভার্ট করবে কে? প্রথম যেটা আছে অ্যামাইলেজ। তাহলে অ্যামাইলেজ কি করতেছে ভাইয়া? অ্যামাইলেজ হচ্ছিল প্রথমে মল্টোজে কনভার্ট করবে। আমরা মল্টোজ পায়া গেছি। তাহলে তোমার পরে দিয়ে কি আছে? আ আ মশলা, আতে অ্যামাইলেজ, আতে হচ্ছিল আইসোমল্টেজ। তাহলে আইসোমল্টেজ, এসটা বাদ দাও, কার উপর কাজ করবে? আইসোমল্টোজের উপর। আইসোমল্টোজের উপর কাজ করে কিসে কনভার্ট করবে? মল্টোজ আর গ্লুকোজ। আচ্ছা, তারপর হচ্ছিল আমাদের মল্টেজ। মল্টেজ কার উপরে কাজ করবে? এসটা বাদ দাও, তাহলে কি হয়ে যাবে? মল্টোজ। তাহলে মল্টোজের উপর কাজ করে গ্লুকোজ তৈরি করবে। সুক্রেজ, সুক্রেজের উপর, সুক্রোজের উপর কাজ করবে কে? এস যুক্ত করো নামের সাথে, তাহলে হয়ে যাবে সুক্রেজ।
তাহলে তোমার মনে রাখবা সুক্রেজ ভাঙলে তুমি কি পাবা? সুক্রেজ ভাঙলে তোমার গার্লফ্রেন্ডকে পাবা না, গার্লফ্রেন্ডকে পাবা না, এই জিএফ মানে গার্লফ্রেন্ড না। তাহলে মনে রাখবা, আমি আসলে এটা কেমনে মনে রাখতাম, তো তোমার তুমি যদি একজন মানে খুব অনেক বড় অনেক মানে কি বলা যায় মানে একটা আশিকি টাইপের ছেলে পোলা আছে না, যে একদম প্রেম মানে গার্লফ্রেন্ড ছাড়া কিছুই বোঝে না, ওরা যদি জিজ্ঞাসা করো যে মানে তোর গার্লফ্রেন্ড কিসের মতো, বলবে যে আমার গার্লফ্রেন্ড এত মিষ্টি দেখতে, মানে মাশাল্লাহ একদম অনেক মিষ্টি দেখতে। তাইলে মিষ্টি সুক্রোজ কি মিষ্টি না? তাইলে তোমার মিষ্টির সাথে মনে রাখবা কে কানেক্টেড, গার্লফ্রেন্ড কানেক্টেড। তাহলে গার্লফ্রেন্ড মানে গার্লফ্রেন্ড জিএফ কানেক্টেড, বাট জিএফ মানে কিন্তু গার্লফ্রেন্ড না, জিএফ মানে গ্লুকোজ আর ফ্রুক্টোজ। তারপর হচ্ছে ল্যাকটোজের উপর কাজ করবে কে? ল্যাকটেজ। তো আ আ ম স লা, ল্যাকটেজ কাজ করবে, কাজ করে কিসে কনভার্ট করবে? গ্লুকোজ এন্ড গ্যালাক্টোজ। কিসে কনভার্ট করবে? গ্লুকোজ এন্ড গ্যালাক্টোজে কনভার্ট করবে। ফাইন। তাইলে আমাদের হচ্ছিল এই আন্ত্রিক রসের শর্করা পরিপাক শেষ। এখন হচ্ছিল অগ্নাশয় রসে আমরা প্রোটিন পরিপাক পড়বো। দেখো এটা তুমি কেমনে মনে রাখবা? এটা মনে রাখবা হচ্ছিল খাঁটি টাই ডাই কোলা আমি খাবো, বুঝছো? কোকা কোলা তো আমরা বয়কট করছি, বাট একটা তো কোলা খাওয়াই লাগবে, তো এই জন্য বাজারে নতুন কোলা আসছে, নাম কি? টাই ডাই কোলা, টাই ডাই কোলা। আচ্ছা এটা মানে কি? খাঁটিতে হচ্ছিল, তুমি তো অবশ্যই খাঁটিটা খাবা নাকি ভেজালটা খাবা? ভেজাল তো খাবা না। তাইলে খাঁটিতে মনে রাখবা কাইমোট্রিপসিন, আর টিতে ট্রিপসিন, আর টাইতে হচ্ছিল ট্রাইপেপটাইডেজ, ডাইতে ডাইপেপটাইডেজ, কোলাজিনেজ, এমিনোপেপটাইডেজ, কার্বক্সিপেপটাইডেজ। তাইলে প্রথমেই কাজ করবে ট্রিপসিন। এই মনে রাখবা ট্রিপসিনোজেন হিসাবে এটা সিক্রেট হয়, যেটা নিষ্ক্রিয়, এটাকে সক্রিয় করে এন্টেরোকাইনেজ, বুঝছো? ডিওডেনাম থেকে সিক্রেট হয়, হয়ে ট্রিপসিনে কনভার্সন করলো। এখন ট্রিপসিন কার উপরে কাজ করবো তুমি আমাকে বলো? প্রোটিন লাস্ট পরিপাক হয়েছে কই? প্রোটিন লাস্ট পরিপাক হয়েছে পাকস্থলীতে। পাকস্থলীতে কি কিসে কনভার্ট হয়েছিল? প্রোটিওজ আর পেপটন। তাহলে এখানে পরিপাকটা শুরু হবে করে দিয়া? প্রোটিওজ আর পেপটন দিয়ে শুরু হবে। তাহলে প্রোটিওজ আর পেপটনের উপরে কাজ করবে কে কে? ট্রিপসিন এবং কাইমোট্রিপসিন। দুই বাই কার উপর কাজ করবে? দুই বাই কাজ করবে তোমার ট্রিপসিন আর হচ্ছিল কাইমোট্রিপসিন, দুই বাই কাজ করবে প্রোটিওজ পেপটনের উপর, দুই বাই তৈরি করবে পলিপেপটাইড। তাহলে দুই বাই কি তৈরি করলো? পলিপেপটাইড তৈরি করলো এবং কাজ করলো দুই বাই কার উপর? যেটা তোমার পাকস্থলীতে তুমি পাইছিলা কি? প্রোটিওজ আর পেপটন পাইছিলা। তারপর পলিপেপটাইড হইলো, বাট আমাদের আলটিমেটলি লক্ষ্য কি? পলিপেপটাইডও ভাঙা লাগবে, ভাঙে এমিনো অ্যাসিড ফর্ম করা লাগবে। তারপরে এই পলিপেপটাইডের উপর কাজ করবে কার্বক্সিপেপটাইডেজ, এমিনোপেপটাইডেজ। এরা কি করবে? এটাকে এমিনো অ্যাসিডে কনভার্ট করে দিবে। দেখো তোমার আলটিমেটলি লক্ষ্য যেটা এমিনো অ্যাসিড, এটা পায়া গেছো। তারপরে ট্রাইপেপটাইডেজ, ডাইপেপটাইডেজ, এসটা বাদ দাও, ট্রাইপেপটাইড কারে পরিপাক করবে? ট্রাইপেপটাইডকে। ডাইপেপটাইডেজ এসটা বাদ দাও, কারে পরিপাক করবে? ডাইপেপটাইডকে। তাহলে ট্রাইপেপটাইড পরিপাক করে, ট্রাইপেপটাইডকে পরিপাক করে ট্রাইপেপটাইডেজ, ডাইপেপটাইডেজ, এরাও কিসে কনভার্ট করে? Amino acid.
তারপর ছিল কোলাজিনেস। কোলাজিনেস কাকে পরিপাক করবে? এসডা বাদ দেও, কোলাজেনকে পরিপাক করবে। তাইলে তোমার এটাও কিসে কনভার্ট হবে? এমিনো অ্যাসিডে কনভার্ট হবে। তাহলে আমাদের আলটিমেটলি এতটুকু কমপ্লিট। এখন হচ্ছিল আমাদের শুধু বাকি লিপিড পরিপাক। দেখো লিপিড কিন্তু আমরা কোনো জায়গায় পড়ি নাই, এখানে শুরু হবে। তাহলে লিপিড পরিপাকটা হচ্ছিল এখানে শুরু হবে। লিপিড পরিপাক অগ্নাশয় রসেও হইতেছে, আন্ত্রিক রসেও হইতেছে। তো মনে রাখবা অগ্নাশয় রসেরটার নাম হচ্ছিল কুলেলাফ, আর আন্ত্রিক রস হচ্ছিল কি লাইলের মন। এখন এটা কেমনে মনে রাখবা বুঝছো? এটা মনে রাখবা আমার লাইলির মন, তাহলে আতে হচ্ছিল আন্ত্রিক, আর যেটা এটা আছে কুলে, এটা ছিল কুলে লাফ, অগ্নাশয় রসেরটা কুলে লাফ। কুলে মানে কি? কোলেস্টেরল এস্টারেজ, লাফতে হচ্ছিল লাইপেজ, ফতে হচ্ছিল ফসফোলাইপেজ। আচ্ছা, তারপর আমার লাইলের মন, লাতে হচ্ছিল লাইপেজ, লেতে হচ্ছিল লেসিথিনেজ, মনতে হচ্ছিল মনোগ্লিসারাইডেজ। তাহলে এটা তোমার বিক্রিয়াগুলা কিরকম হবে? বিক্রিয়াগুলা হবে হচ্ছিল তোমার এরকম। দেখো তোমার লিপিড, লিপিড যে প্রথমে ভাঙবে, ভাঙবে কে? লাইপেজ। আমরা জানি কি তৈরি করে? ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল। সরল উপাদানের নাম কি? Fatty acid, glycerol. তারপর কুলে লাফ, ফতে ফসফোলাইপেজ। শোনো, ফসফোলাইপেজ কাকে পরিপাক করবে? এসডা বাদ দেও, ফসফোলিপিডকে পরিপাক করবে। তাইলে ফসফোলিপিড কে ভাঙবে কে? ফসফোলাইপেজ। তৈরি করবে কি? ফ্যাটি অ্যাসিড আর হচ্ছিল গ্লিসারল। ফ্যাটি অ্যাসিড গ্লিসারল, সাথে এক্সট্রা তৈরি করবে ফসফরিক অ্যাসিড। এক্সট্রা কি তৈরি করবে? ফসফরিক অ্যাসিড, কারণ তুমি ফসফোলিপিড ভাঙছো। কোলেস্টেরল এস্টারেজ, ওইটাও ফ্যাটি অ্যাসিড গ্লিসারল তৈরি করবে, বাট এক্সট্রা কি তৈরি করবে? কোলেস্টেরল তৈরি করবে, কারণ তুমি কোলেস্টেরল এস্টারেজকে ভাঙতেছো। ওকে, এখন হচ্ছিল লিপিড। আর এটার ক্ষেত্রে লাইলের মন, লাইলের মন লিপিডরে ভাঙবে কে? লাইপেজ। তোমার হচ্ছিল ফ্যাটি অ্যাসিড গ্লিসারল। আর লেসিথিনেজ, লেসিথিনেজ লেসিথিনকে ভাঙবে, ফ্যাটি অ্যাসিড গ্লিসারল এক্সট্রা তৈরি করবে দুইটা জিনিস। এটা একটু মুখস্থ করবা, লেসিথিনকে ভাঙলে এক্সট্রা দুইটা জিনিস তৈরি হয়, ফসফরিক অ্যাসিড অ্যান্ড কোলিন। তোমার এমসিকিউ যদি আসে কোলিন তুমি পরি মানে কি পরিপাক করলে পাবা? লেসিথিন পরিপাক করলে পাবা। মনোগ্লিসারাইডকে ভাঙবে কে? মনোগ্লিসারাইডেজ, ফ্যাটি অ্যাসিড গ্লিসারল। তাহলে আলটিমেটলি আমাদের পরিপাক শেষ। ঠিক আছে, তাহলে আমি আশা করি তোমরা পরিপাক পারবা। পরিপাকে সব মানে তোমার যেই জায়গায় পরিপাক চাইবে, যেই ধরনের খাবারের পরিপাক চাইবে, সব বিক্রিয়া সহ লেখা দিবা, তোমাকে স্যারে ফুল নাম্বার দিতে বাধ্য। Okay, thank you.